Sura Lahab মক্কায় অবতীর্ণ, আয়াত 5, রুকু 1।
بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب.
ইসলাম বিরোধিতার কারণে দুনিয়া আখিরাতে আবু লাহাবের দুটো হাতি ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক সে নিজেও।
ما أغنى عنه ماله وما كسب.
তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না।
سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب.
বরং তা জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। সে অচিরেই আগুনের লেলিহান শিখায় প্রবেশ করবে। সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও।
في جيدها حبل من مسد.
মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত রশি জড়িয়ে আছে।
أعوذ بالله من الشيطان الرجيم.